আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. সবাই কেমন আছো? অ্যাকচুয়ালি সবাই কেমন আছো কথাটা শোনা হয় না, তো শুধু ভিডিওটা ছোট করার জন্য অল্প কথা বলি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। নতুন আমার কাছে নতুন, আমার পেজে নাই, আমার ইউটিউব চ্যানেলে নাই, বাট এটা সবাই সবসময় আমরা আদিকাল থেকে এটা করে আসছি। তালের চিতই পিঠা। এক কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা সেরে ফেললাম। এর সঙ্গে দিচ্ছি নারিকেল, দুই টেবিল চামচ পরিমাণ নারিকেল। নারিকেলটা কোড়াই ছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হাফ চা চামচ পরিমাণ হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। আচ্ছা, এর আগে একটু শেয়ার করি তোমাদের সাথে। এই যে তাল, তালের পাল্প আমি করে রেখেছি, এটা হাফ কাপ পরিমাণ আছে, এটা আজকে ব্যবহার করব। আর অ্যাকচুয়ালি আমি তাল চারটা বাসায় নিয়ে এসে একদম সুন্দর করে এটাকে ছেঁকে টেকে আমি ডিপ ফ্রিজে রেখেছি। এটা তালের পিঠা বানাবো এবং taler cake বানাবো, এই জন্য আজকে এটা বের করেছি। দেখো এটা খুব সুন্দরভাবে এই যে গলে গেছে। হ্যাঁ, চিতই পিঠা বানানোর জন্য উষ্ণ গরম পানি নিয়েছি। খেজুরের গুড় দিয়ে বানাবো। বাসায় খেজুরের গুড় অনেক আছে। আমার একটু স্বভাব খারাপ আছে কিংবা ভালো, যেটাই বলো না কেন, যখন যে জিনিসটা আমার বাসায় বেশি থাকে আমি সেটাই ব্যবহার করি। বিশেষ করে এই গুড় চিনির ভিতরে যে কোনো ধরনের গুড়, আমার বাসায় বিভিন্ন ধরনের গুড় আসে। যেটা হলো প্রথমে পানিটা আমরা উষ্ণ গরম পানি দিয়ে চিতই পিঠার জন্য চালের গুঁড়িটা এভাবে গোলায় নেব। তালের পাল্পটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পাল্প। মিষ্টিটা অ্যাকচুয়ালি তোমাদের চয়েস মতো দিতে হবে, it's up to you, not for me. পিঠাটা বানাচ্ছি তোমাদের জন্য, তোমরা কেমন খাবে, কি ধরনের মিষ্টি খাবে, বেশি না কম, এটা তোমরা ডিসাইড করবে। অ্যাকচুয়ালি আমি সবসময় ডিসিশন নেই হালকা মিষ্টি, তো আমি আমার মতন করে গুড় দিব। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আমি প্রথমে একটু দিয়ে নিয়ে খেয়ে দেখবো কেমন। দুই ডাবু চামচ দিলাম, তিনটা দিলাম। আমার ধারণা এটাতেই আমার হয়ে যাবে। অ্যাকচুয়ালি তালের চিতই পিঠা বানানোর আইডিয়াটা আসলো, তোমাদের সাথে একটু গল্পটা করে ফেলি। আমি গতকালকে গিয়েছিলাম একটা নার্সারিতে, সেই নার্সারিতে যে অনেক গাছ কিনলাম, তো যাই হোক বৃষ্টি অনেক ছিল, কাদা অনেক, নার্সারিটা অনেক বড়। বাই the by, নার্সারির যে মালিক সে আমাদেরকে বসতে দিল। আসার সময় একটা ঘর আছে ওখানে, সে বলে একটু বসেন, আপনাদের জন্য নাস্তা আছে। ওখানে তার একজন আত্মীয় হয়তো আছে কেউ, সে আমাকে তালের চিতই পিঠা তৈরি করে নিয়ে এসে দিল। অলরেডি সে আগে থেকেই বানানো শুরু করেছে। তো আমার কাছে খুব মজা লাগলো খেয়ে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা কিভাবে তৈরি করলেন। সে বললো খেজুরের গুড় দিয়ে যেভাবে তৈরি করা হয় চিতই পিঠা সেইভাবেই সে বানিয়েছে। আচ্ছা যাই হোক, গল্প শেষ। আমি এখন এটাকে কি করব, কিছু সময়ের জন্য রেস্টে রাখতে হবে, জাস্ট আধা ঘন্টা। তালের চিতই পিঠার কি অবস্থা, এখানে একটা জিনিস আমার দেয়া হয়নি, সেটা হচ্ছে একটু এলাচির দানা গুঁড়ো করে এই এলাচির দানা দিয়ে নেব। এলাচির দানা এর ভিতর থেকে দানাগুলি আমি নিয়ে নিলাম। এলাচিগুলি খুবই ভালো, এটাকে একটু দিয়ে নিলাম এর ভিতরে। আচ্ছা, চুলোতে অলরেডি আমি প্যানটা আমি বসিয়েছি, আর মিষ্টিটা আমি দেখেছি মিষ্টি যথেষ্ট পরিমাণ আছে, আর মিষ্টি দেওয়ার প্রয়োজন নাই। এটা হলো সাত খুপড়ি। ফ্রাই প্যানটা অলরেডি তেপে গেছে, আমি দিতে পারি। একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। মনে মনে বিসমিল্লাহ বলে নিলাম। পিঠা পাকান তৈরি করতে নাকি বিসমিল্লাহ বলতে হয়। দেখো সুন্দর একদম বুটি বুটি দানা দানা হচ্ছে। চুলোর ফ্লেমটা আমার লো মিডিয়াম আছে, আর একটু লো করে দিলাম। দানা দানা দেখে আমার খুব ভালো লাগছে। ছোট ছোট বুটি বুটি হওয়া মানে কি, পিঠার ভিতরে যে ওই ছিদ্রি ছিদ্রিগুলি হলেই পিঠাটা আমার ভালো হয়, মজা হয়, যেটা আমি ছোটবেলা থেকে আমার মায়ের কাছে শিখে এসেছি। যদিও ছোটবেলায় পিঠা পাকান তেমন বানাতাম না। ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখালাম। দেখো এটা তো মনে হয় আর একটু হবে, এটাতেও তাই উপরে একটু কাঁচা কাঁচা আছে, এটাতে মোটামুটি আর একটু হতে হবে। ঢেকে দিলাম। সাত খুপড়িতেও কয়েকটা বানালাম, তো আমার সাত খুপড়িটা একটু বেশি ছোট, যার জন্য আমি আবার বড় একটা নিলাম। এটাও হলো খোলা জালি পিঠা তৈরি করার জন্য। ঢেকে দিলাম। আমি একটু একটু উল্টাই দেবো, একটু কড়া করে নিচ্ছি। আমি একটা অলরেডি ভেজে তুলেছি, দেখো একদম ছিদ্রি ছিদ্রি হয়েছে, চিতই পিঠার মতন ছিদ্রি ছিদ্রি। যে আমি এটা একটু কড়া করলাম এই জন্য যে যেহেতু আমরা আচ্ছা নেক্সট টাইমে যেটা দিলাম সেটাও দেখো, এই দেখো ছিদ্রি ছিদ্রি হয়েছে। আমি জানি না এই পিঠার কোনো নাম আছে কি না। এবারে ভাজাটা আমার ভালো হয়েছে, একটু হালকা ব্রাউন ব্রাউন হয়েছে। হ্যাঁ, আগেরটা একটু বেশি বেশি করা হয়েছিল। ঢেকে দিলাম, এটাকে উল্টে দিয়েছি। আচ্ছা, আমি একটা নতুন পিঠা তৈরি করলাম, তা আমার মনে হয় তোমরাও আমার পিঠাটাকে অনার করে অবশ্যই তোমরা বাসায় তৈরি করে খাবে সবাই। অ্যাকচুয়ালি আমাদের বাচ্চারা এখন তালের পিঠা টিঠা খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চারা। আমি পিঠা তৈরি করছি আর ভাবছি যে এগুলি কে খাবে, আমার বাসায় খাওয়ার লোক নাই, তাল কেউ খেতে চায় না।
হয়ে গেল আমার আরেকটা পিঠা। তো নেক্সট টাইমে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। এই দেখো, এটাও দেখো খুব সুন্দর সিদ্ধি সিদ্ধি হয়েছে, দেখেছো? এই দেখো একদম চিতই পিঠার মতন। তো আমি নাম দিয়েছি তালের চিতই পিঠা। আর ঘরে খেজুরের গুড় থাকার কারণে খেজুরের গুড় করে আরো বেশি মজা হলো জিনিসটা। এটাকে আরেকটু আমি এরপর রেখে সেঁকে নেব। তো নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।